21July শহীদ দিবসকে সামনে রেখে বিজেপির উত্তরকন্যা কর্মসূচি। তবে হাইকোর্টের শর্ত সাপেক্ষে বেশ কিছু নির্দেশকে মান্যতা দিয়েই এই মিছিল চলছে। বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মিছিল এই মুহূর্তে উত্তরকন্যার দিকে অগ্রসর হচ্ছে। তবে তারই মাঝে উত্তরকন্যা যাবার আগে তিনবাত্তি মোড় এলাকায় বেশ কিছু মিছিলে থাকা সাধারণ মানুষ বা কর্মী সমর্থকরা দাঁড়িয়ে পড়েন বা কোথাও জমায়েত হন। আজ পুলিশের পক্ষ থেকে সেই জমায়েতকে সরিয়ে দেওয়া হয়, কারণ আদালতের নির্দেশ রয়েছে কোনোভাবেই জমায়েত করা যাবে না বা কোনো জায়গায় দাঁড়ানো যাবে না বা হোল্ড করা যাবে না। আর সেই কারণেই পুলিশের পক্ষ থেকে তাদেরকে সেই এলাকা থেকে সরে যাওয়ার অনুরোধ করা হয়। যদিও কর্মী সমর্থকরা প্রথমে বুঝতে না পারলেও পরে ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে আসাও শুরু করে।
হ্যাঁ? জানি না, আমরা তিনজন এখানে প্রেস। ওনারা ভাই।
এখান থেকে বেরো, জায়গাটা খালি করো। মিটিং ভেন্যুতে যান, মিটিং ভেন্যুতে যান, চলে যান, চলে যান।
সামনে দিদিভাইরা, চলো, চলো, চলো।
চলো, চলো। উঠে যাও, উঠে যাও। আরে উঠে যাও, ওদিকে যাও। চলো, চলো, চলো। হ্যাঁ, চলো, চলো, পিছন থেকে চলো।